আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুই দিনের মাত্র ব্যবধানে আমাদের এই রাস্তাটাতে পানি ছিল না গত দুই দিন আগে, এখন এই রাস্তাতে পানি হয়েছে, দেখেন পানি কতটুকু। তাইলে এই দর্শক, এই যে দুই দিনের বৃষ্টিতে এই জলাবদ্ধতার কারণটা কি, আমার সামনে একজন আমার ভাই আছেন, উনাকে আমি একটু জিজ্ঞেস করব। আর আমাদের এই এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো। ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই যে দুই দিনে যে পানি এতটা বাড়ছে, যেটা এই রাস্তার উপরে পানি উঠে গেছে অলরেডি, আমার মনে হয় দেড় ফুটের মতো পানি হয়ে গেছে, তাহলে এই পানিগুলো নামতেছে না কেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আসলে আপনারা জানেন যে গত দুই থেকে তিন দিনের ভারী বর্ষণের কারণে যতটুকু পানি কমছে তার চাইতে আবার বেশি কিন্তু পানি হয়ে গেছে। এটা একটা পাকা রাস্তা, এটা তো প্রায় গিরা পর্যন্ত, বড় গিরা পর্যন্ত পানি। আর এখন দেখতেছেন কিন্তু পানি নামতেছে না, পানি কিন্তু মানে পানি উঠছে, নামার সুযোগ নাই, তেমন একটা নামার মতো পরিস্থিতি আমরা দেখতেছি না। তো এটার মূল বিষয় হলো যে কি, পানির গতিপথে বাধা। যেমন খালগুলা অবৈধভাবে দখল করে রাখছে, খালে ময়লা পেলে খালগুলাকে ভরাট করে রাখছে, কালভার্ট, বিভিন্ন ধরনের কালভার্ট আছে, কালভার্টগুলা মাছের প্রজেক্ট করে কালভার্টগুলাকে বন্ধ করে রাখছে, যার কারণে পানি নামতে পারতেছে না। কেউ বা মাছের প্রজেক্ট করে বন্ধ করে রাখছে, কেউ বা আবার আমার জায়গায় আমার আমার কালভার্ট বসাইছে, আমার হ্যাডম, আমি এখান দিয়ে পানি নামতে দিব না, এভাবে বন্ধ করে রাখছে। তো আসলে মূলত হলো যে কি, পানির গতিপথে বাধা এবং কি পানি না নামতে পারার কারণেই এই পরিস্থিতি। তো আমি পরিশেষে একটা কথা বলবো যে আসলে আমরা নোয়াখালীবাসী আর গরিব না, হয়তো পরিস্থিতির শিকার। আমরা নোয়াখালীবাসী ত্রাণ চাই না, আমরা পরিত্রাণ চাই। আমরা চাই যে এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন, আমাদের ত্রাণের প্রয়োজন নাই, আমাদেরকে এই জলবদ্ধতা থেকে আমাদেরকে পরিত্রাণ দিন, আমরা এটাই কামনা করব। ধন্যবাদ।
ভাই আপনি পরিত্রাণ বলতে কি বুঝাইছেন?
আমি মূলত পরিত্রাণ বলতে এটাই বুঝাইছি যে আমাদের ত্রাণ না পরিত্রাণ, মানে আমরা ত্রাণ চাই না, আমরা মুক্তি চাই। আর মুক্তি বলতে কি, আমরা জলবদ্ধতা থেকে মুক্তি চাই। আর সে মুক্তির মাধ্যমগুলো হলো যেমন অবৈধভাবে খাল দখল করে রাখছে, খালে ময়লা আবর্জনা দিয়ে খাল ভরাট করে রাখছে, খাল যদি পরিষ্কার করে তাহলে আমাদের পানিগুলা নেমে যাবে, এটাই হলো আমাদের পরিত্রাণ। তারপরে যে কালভার্টগুলো আছে মাছের প্রজেক্ট করে কালভার্টগুলোকে ব্লক করে রাখা হয়েছে। আমরা চাই যে কালভার্টগুলো উন্মুক্ত থাকবে, পানি চলাচলে যাতে গতিপথে কোনো বাধা না থাকে, উন্মুক্ত থাকবে। আর এগুলো উন্মুক্ত থাকলে পানি নেমে যাবে। আমি পরিত্রাণ বলতে এটাই বুঝাইছি।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার মতামত পেশ করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি কমেন্ট, আপনার গঠনমূলক কমেন্ট করে জানাবেন, যেন আমাদের ঊর্ধ্বতন যারা প্রশাসনের লোক আছে তাদের যেন দৃষ্টিতে যায়, যেন আমরা অন্তত নোয়াখালীবাসী আমরা পানির যে নোয়াখালীবাসী যে বন্যা, ওই বন্যা থেকে যেন আমরা পরিত্রাণ পাই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।